হ্যালো বন্ধুরা, তো চলে আসছি তোমাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতে থাকো কি সুন্দর একটি ওয়েদার, আর দেখতেও খুবই চমৎকার লাগতেছে, বিষয়টা খুবই চমৎকার লাগতেছে। এটা সম্ভবত চারতলা না পাঁচতলায় আমরা উঠতেছি, আর এখানে আমরা ঘুরে ঘুরে সব কিছু তোমাদেরকে দেখাবো। আমার কাছে খুবই ভালো লাগতেছে বিষয়টা, খুবই ভালো, দেখতেও খুবই সুন্দর, চমৎকার জায়গা। তো এখান থেকে আসলেও ভিউটা অসাধারণ। আর এখানে যেখানে যদিও সেই যে রৌদ্রের কারণে চোখের ভিতরে আলোটা পড়তেছে, দেখো জায়গাটা কি সুন্দর লাগে, অসাম একখান একটি ভিউ লাগতেছে, অসাম লাগে, অসাম। তো খুবই সুন্দর লাগতেছে জায়গাটা, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো জানি না এখানে কি হবে, তবে জায়গাটা খুবই চমৎকার। এই দেখো নতুন কাজ চলতেছে, এটা এখানে নতুনভাবে কাজ করতেছে, নতুন প্রজেক্টের কাজ। তো এই দেখো নিচের থেকে উপর থেকে নিচের অবস্থাটা কেমন লাগে, কি সুন্দর দেখায় জায়গাটা, খুবই দারুণ দেখায়, চমৎকার লাগতেছে। কিন্তু আসলে রোদ্রের কারণে সব কিছু বোঝা যাইতেছে না, হয়তো রোদে অনেক কালো দেখায়। দেখো নিচের অবস্থাটা, আর ভিতরের অবস্থাটা কি দেখাবো। ভিতরে নতুন কাজ চলতেছে, এখানে অবশ্য কিছু দেখার মতো নাই, এখানে কিছু দেখা যায় না, শুধুমাত্র কাজ শুরু, এখানে কাজ করতেছে মাত্র, জানি না এখানে কি হবে। তবে এটা নতুন কাজ চলতেছে, তাই ভাবলাম এখান থেকে একটু ঘুরে যাই। ঘুরতে ঘুরতে আসলাম, আইসা দেখি আসলে মনটা অনেকটাই ভালো হয়ে গেল এবং মনটা ভরে গেছে এই জায়গাটা দেখে, কারণ চমৎকার একটি ভিউ। আমি আরও একটি জায়গায় তোমাদেরকে নিয়ে দেখাবো, সেটা হচ্ছে ওই পিছন সাইডটা। তো সাথেই থাকো আমার, এবং যারা যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই তারা ফলো দিবে, এবং যারা যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে ভিডিওগুলো আমি আবারও তোমাদেরকে দিতে পারি এবং নতুন নতুন ভিডিও তোমরা আমি ছাড়ার লগে লগেই তোমাদের হাতে পৌঁছে যায়। তো তাই আমি এই পিছন সাইডটা চলে আসতেছি, পিছন সাইডটায় দেখাবো এই দেশে এই জায়গাটার অবস্থাটা কেমন। আমরা এতক্ষণ ছিলাম সামনে, তো আমি এখন চলে আসছি পিছন সাইডটায়। অসাধারণ সুন্দর, অসাধারণ। এই দেখো পিছনের অবস্থা। আমি কিন্তু এখন রয়েছে এটা পাঁচতলা কি সাততলা এরকম একটি জায়গা, আর পিছনে রয়েছে দেখো ওই সুন্দর একটি পাহাড়, মনোরম পরিবেশ, পরিবেশটাও খুবই ভালো। তো আসলে ওয়েদারটাও খুব ভালো, সব কিছু মিলিয়ে আমার মনে হয় সব কিছু মিলিয়ে একাকার একাকার। চতুর সাইডে কি সুন্দর দেখো, কি সুন্দর লাগতেছে জায়গাটা, অসাধারণ চমৎকার, অসাধারণ চমৎকার। আসলেও আল্লাহর দুনিয়ায় এত সুন্দর জায়গা, এত সুন্দর কিছু রয়েছে, না দেখলে বিশ্বাস করা যায় না। তো কি সুন্দর। আর এই সাইডটায় দেখো পাহাড় রয়েছে, এই সাইডে অনেক পাহাড় মনে হচ্ছে, আর এই সাইডের পাহাড়গুলো মনে হচ্ছে আকাশের সাথে লেগে যাচ্ছে, খুবই সুন্দর লাগে দেখতে। তো অবশ্যই আমার সাথে থাকবে। আর কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি রয়েছি পেনাং। তো ভালো থাকবে সবাই, আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।